হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এখন আর কি সকালবেলা, এখন বাজে ওই নটা দশ পনেরো মতন বাজে। আমি নিচের কাজবাজগুলো গুছিয়ে তারপরে বিছানা টিছনা একেবারে তুলে, মানে তোমাদের দাদাভাই অলরেডি দোকানে চলে গেছে, সেই জন্য বিছানা টিছনা একেবারে তুলে রেখে আমি ওপরে আসলাম জামা কাপড় কাচবো বলে। আর আমাদের এই যে মোটরের পাইপটা এই ঘরে সেট করা আছে, ওইখানে জল ভরে ওখানে কাচাকুচি করি ওই যে ওই ঘরটার ভেতরে। তো তারপরে ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। তো এই হচ্ছে ব্যাপার। তো আর এখন আমি কাচতে এসেছি, আর এখন কাচতে এসে দেখছি কি আকাশটা কেমন মেঘ মেঘ করে আসছে, মানে রোদটা চলে গেল, কেমন একটা ঝিমানো ওয়েদার হয়ে গেল। তাই ভাবছি আদৌ কাচবো কি কাচবো না, সব তো নিয়ে চলে এসেছি কাচবো বলে, কেচেই ফেলি, যা হবে হবে, পরে দেখা যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে একটা বড় প্যাকেট সার্ফ এনে দিয়ে গেল। দাদাভাইকে একটু আগে দোকানে পাঠিয়েছিলাম সার্ফ এনে দেওয়ার জন্য। তো আমি বলেছিলাম সার্ফ এক্সেলটাই নিয়ে আসতে, আমি এটাই মানে ইউজ করি, তো এটা অনেক ভালো। আর জামা কাপড় দিয়ে না মানে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, সেই কারণে আমি এই সার্ফ এক্সেল সার্ফেটাই আর কি ইউজ করি। আর ও বড় প্যাকেটটাই নিয়ে আসলো, এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট, তো অনেক দিনই চলে যাবে প্রায়, মানে দুজনের জামা কাপড় কাচা তো অনেক দিন চলে যাবে। আবার সামনে ধরো বাড়িতে অনুষ্ঠান, কাচাকুচিটা একটু বেশিই করা হবে, তো সেই কারণে একটু লাগবে বেশি, কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, অনেকটাই আছে এর মধ্যে তাও। তো চলো ঝটপট করে কেচে ফেলি, পরে আবার কথা হচ্ছে।
আজকে জানো তো কাজ করতে করতেও একটা শান্তি আছে, কেন বলো তো? আজকে টুকটাক কাজগুলো করতে করতেও আমি কিন্তু হাঁপাবো না, কারণ আজকে রান্না নেই, আমার রান্না করতে হবে না। সেই কারণে আমার সমস্ত কাজ মানে রান্নার থেকেও কঠিন কঠিন কাজ থাকলেও মনে হবে যে না, তাও আমার কোনো কষ্ট হয়নি।
তো হচ্ছে আমাদের এখানে আজকে গঙ্গা পুজো, শুধু আমাদের এখানে না সব জায়গাতেই আজকে গঙ্গা পুজো। আর আমাদের এখানে জানো তো অনেক বড় করে গঙ্গা পুজো হয়, মেলাও বসে, অনেক বড় করে মেলা বসে। তাই রাত্রিরে দেখা যাক, যদি যাই তো যাব, আর যদি মানে ইচ্ছা হয় যদি তো যাব মেলায়। তো চলো এবার স্নান টান করে নিচে যাই। আর আজকে যেহেতু আজকে গঙ্গা পুজো, সেই জন্য জানো তো আজকে আমাদের সারাদিন নির মানে পান্তা ভাত খেতে হয়, আগের দিন রান্না করে রাখতে হয়, আর আজকে সারাটা দিন পান্তা ভাত খেতে হয়। আজকে বাড়িতে উনুন জ্বালানো যাবে না, মানে উনুন গ্যাস কিছু জ্বালানো যাবে না, আগুন জ্বালানোই যাবে না। তো সেই জন্য কালকে আমাদের রাত্রে ভাত রান্না করে রাখা হয়েছে, আমাদের আজকে সারাটা দিন পান্তা ভাত খাওয়া হবে। তো আজকে সকালেও পান্তা ভাত খাবো, দুপুরেও পান্তা ভাত খাবো, আর রাতের বেলাটা সেটা দেখা যাক কি হয়। আর রাতের বেলা হয়তো দোকান থেকে পরোটা এনেও খেতে পারি, কিংবা লুচি এনেও খেতে পারি, তো সে রাত্রেবেলাটা দেখা যাবে। তো দুপুর মানে দুপুরবেলা সকালবেলাটা আমরা পান্তা ভাতই খাবো আজকে বাড়ির সবাই। তো চলো দেখতে থাকো, পরে নিচে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে কথা বলছি আবার।
সকালবেলা খেলাম হচ্ছে পান্তা ভাত। আর পান্তা ভাত কী দিয়ে খেলাম জানো? আজকে খেলাম হচ্ছে মিষ্টির দোকানের ফুলুরি। গরম গরম ফুলুরি নিয়ে এসেছিলো আমার শ্বশুরমশাই, তো সেটা দিয়েই আর কি পান্তা ভাতটা খেলাম। আর তার সাথে ছিল চানাচুর। চানাচুর দিয়ে তো পান্তা ভাত খেতে ভালোই লাগে। আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। আর আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, ঘরের অবস্থা পুরো বেহাল। কারণ আমি বাংকারটা, আমাদের ঘরে যে বাংকারটা রয়েছে সেই বাংকারটা আমি পরিষ্কার করছি, যেহেতু অনুষ্ঠান সামনে এগিয়েই আসছে ডেটটা, সেই জন্য ভাবলাম যে এক এক করে সব মানে সব কিছু পরিষ্কার করতে থাকি, নইলে একবারে এত কিছু হবে না। আর আজকে যেহেতু রান্নার চাপটা নেই, সেই কারণে ভাবলাম যে আমি পরিষ্কার করিয়ে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এটা পরিষ্কার করে দিয়ে দেওয়ার জন্য, মানে বাংকারটা পরিষ্কার করে দেওয়ার জন্য, আমি হাত পাবো না সেই কারণে। তো তাও ভাবলাম যে ও তো দোকানে রয়েছে, দোকান থেকে আসবে, সেই আশায় বসে থাকবো আর বসে বসে সময়টা কাটাবো, তার থেকে আমি এই কাজটা করি, যতই কষ্ট হোক তাও তো কাজটা হয়ে যাবে আমার। তো একা একাই করলাম। আর এই নীল প্যাকেটটা দেখতে পাচ্ছ, একটা কাগজ মোড়ানো একটা জিনিস রয়েছে, এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে আছে একটা ঠাকুর।
তো বন্ধুরা, এটা কি কেউ চিনতে পারছো কি না? এটা হচ্ছে আমাদের ঘরে যে টেডিটা ছিল না, দুটো টেডির মধ্যে একটা টেডি। তো এই মানে এই টেডিটা যে প্যাকেটটা ছিল সেই প্যাকেটটা মানে ফেটে গেছিলো, ছিঁড়ে গেছিলো। তো সেই জায়গা থেকে ধুলো ঢুকে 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 একটু ময়লা ময়লা হয়ে গেছিলো, তাই সব তুলো বার করে দিয়ে আমি এটাকে এখন কেচে দিয়েছি, এইমাত্র মেললাম। জানি না কতক্ষণে শুকাবে। আর যা সকালে যে সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, এক্ষুনি তুলে নিয়ে আমি চলে যাবো, শুধু এটাই থাকবে আপাতত। জানি না কখন শুকাবে। শুধু এই যে লাফটা, এইটা থেকে তুলোটা বার করা যায়নি, এটার মধ্যে তুলো রয়েছে, এই এইগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু এইটা শুকাতে একটু টাইম লেগে যাবে। দেখা যাক, থাক এটা রোদে পড়ে এখন। সকাল থেকে ভেবেছিলাম যে আজকে রোদই হবে না, কিন্তু এখন প্রচুর রোদ হয়েছে, প্রচুর, এখনো প্রচুর রোদ। তো চলো নিচে যাই, সব জামা কাপড় তুলে নিয়েছি, শুধু একমাত্র এটাই থাকলো। আজকে এত কাজবাজ করতে পারছি ঘরের, কারণ শুধু রান্না বান্নাটা নেই তাই। এখন বাজে হচ্ছে আড়াইটে বাজতে গেল, সব কাজ এখন শেষ হলো আমার। সেই সকাল এগারোটার সময় লেগেছি ভাত খেয়ে, ভাত খেয়েই আমি ঘরের কাজে হাত দিয়েছি, তখন বাজে এগারোটা, আর এখন বাজে আড়াইটে। ভাবো তাহলে কতক্ষণ লেগেছে ঘরটা আমার পরিষ্কার করতে। ব্যাস পুরো ক্লিন হয়ে গেছে। আর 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 একটুখানি কাজ আছে, সেটা হচ্ছে একেবারে অনুষ্ঠানের দুই তিন দিন আগে করব। অনুষ্ঠানের দুই তিন দিন আগে শোকেস, টেবিল, ড্রেসিং টেবিল, এগুলো খাট, এগুলো একটু মুছবো কলিন দিয়ে, কলিন দিয়ে মুছে নেব। আর হচ্ছে ঘরে যেসব ফুলগুলো রয়েছে না, ফুলগুলো দিয়ে সাজানো ঘরটা, তো সেই সেই ফুলগুলো ওই পাঁচ ছ দিন আগে কেচে দেবো। এবার তারা বেশি দিন আগে কাচলে না ধুলো হয়ে যাবে আবার, সেই জন্য ফুলগুলো আপাতত আজকে আমি কাচলাম না। ফুলগুলো আবার ঝেড়ে ঝুড়ে ওরকমভাবে রাখলাম, ওই পাঁচ ছ দিন আগে ফুলগুলোকে কেচে দেবো, তাহলে পরিষ্কার থাকবে। চলো নিচে যাই, ভীষণ গরম লাগছে, একটু মুখ হাত পা ধোবো এবার। চলো, মুখ হাত পা ধুয়েও শান্তি নেই, কারণ গরম প্রচুর লাগবে। কারণটা এসেছে আমাদের মিটার, নতুন মিটার লাগাতে, তো কারেন্ট সব অফ করা, পাখা লাইট কিছুই চলছে না ঘরের, মানে পুরো কারেন্ট অফ করা বাড়ির আর কি, সেই জন্য নতুন মিটার লাগাচ্ছে যেহেতু। চলো নিচে যাই।
তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যা, তো পিয়ালি চলে এসেছে মুড়ি মাখাতে। দেখো কত সুন্দর মুড়ি মাখা, কি কি দিয়েছে ওর মধ্যে?
শসা, আলু সেদ্ধ, ওই ঝুরি বাদাম, চানাচুর, আর এমনি ভুজিয়া চানাচুর,
আর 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 হ্যাঁ। তো এখন জমিয়ে
লঙ্কা, একটা স্পেশাল মশলা, বিট লবণ, সর্ষের তেল।
তো এখন তো এখন জমিয়ে খাওয়া হবে। চলো মাখানো সে দেখো কি সুন্দর লাগছে দেখতে মাখানোটা, মুড়িটা সুন্দর হয়েছে বুঝেছো, তাড়াতাড়ি খেতে হবে, নরম হয়ে যাবে না।
হুম, কিন্তু আজকে পেঁয়াজ দেওয়া যাবে না একটাই, নইলে আরো ভালো লাগে।
হুম, আজ গঙ্গা পুজো, তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
হুম, মুড়ি ঠুড়ি খাওয়ার পরে তোমাদের দাদাভাই চলে গেল দোকানে, আর আমি এদিকে এই টেডিটা প্যাকেটে ভরে নিলাম। প্যাকেটটা আমি সার্পে দিয়ে কেচে ভালো করে শুকিয়ে নিয়েছি রোদে, দিয়ে এখন এই টেডিটা ভরে দিলাম। আর আর একটা টেডি তো এখনও শুকায়নি।
তো বাইরে টুপটাপ করে বৃষ্টি পড়ছেই, পাঁচটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এখন বাজে হচ্ছে ছটা বাহান্ন, সাতটা বাজতেই গেল। তো তখন খুব জোরে জোরে মেঘ ডাকছিল, মানে তখন ঘুমাচ্ছিলাম, খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। আর যেই একটু ঘুম এসেছে আর জোরে জোরে মেঘ ডাকছে, তাড়াতাড়ি করে উঠে ফ্রিজের লাইনটা খুললাম, তারপরে টিভির লাইনটা খুললাম সব তাড়াতাড়ি করে। তারপরে আর কি আবার শুলাম, দিয়ে আর ঘুম আসেনি। তারপরে উঠে তোমাদের দাদাভাই বললো যে একটু মুড়ি মাখিয়ে দাও, খেয়ে দিয়ে তারপরে দোকানে যাব। আর পান্তা ভাত খাওয়া হয়েছে তো সেই জন্য খিদেও পেয়ে গেছে, সেই জন্য একটু মুড়ি মাখালাম, দিয়ে বাড়ির সবাই মিলে খেলাম। দিয়ে ও দোকানে গেল। এখন আমি যেগুলো করার ছিল সেগুলো করে বসে বসলাম। আর হচ্ছে নীল প্যাকেটটাতে কী আছে বলো তো, টেডিটার তুলো রয়েছে। টেডিটা এখন আজকে পুরোপুরি শোকায়নি, বৃষ্টি চলে এসেছিলো, সে তাড়াতাড়ি করে আবার সে ওপর থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ওপরের ঘরে রেখে দিয়েছি। কালকে আর একটু রোদে দিলেই ব্যাস শুকিয়ে যাবে। চলো এখন এই যে বসে আছি, সন্ধ্যেবেলা টিফিনটা তো হয়েই গেল আজকে। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত এগারোটা, আর এখন তোমাদের দাদাভাই বাড়ি আসলো। আর কি কি নিয়ে এসেছে একবার দেখো। আজকে রাতের ডিনারটা আমি তো সকালেই বলেছিলাম তোমাদেরকে, হয় পরোটা হবে না লুচি হবে। তো আমাদের এই বাজারে পরোটা পাওয়া যায় না, সেই জন্য রাত্রিবেলা তো অর্ডার দিয়ে লুচিটা নিয়ে আসা হয়েছে, নাহলে রাত্রিরে তো লুচি ফুচি ভাজে না। তো এর মধ্যে রয়েছে অনেক লুচি, ঠিক আছে, এর মধ্যে অনেক লুচি, আর এর সাথে লুচির তরকারি, কিসের তরকারি, ঘুগনির তরকারি আজকে, তো ঘুগনি আছে। আর তার সাথে নিয়ে এসেছে মিষ্টি, এখানে লাল মিষ্টি আছে, কালো সাদা মিষ্টিও আছে। তো আমি মিষ্টি খাবো না, সেই কারণে আমার জন্য নিয়ে এসেছে রেড কাউয়ের দই। এই দইটা বেশ ভালো লাগে, এটা আমি লাস্টে খাবো, ঠিক আছে। চলো আগে লুচিটা খেয়ে আসি আর সবাইকে দিই। চলো
আমরা এদিকে লুচি ঘুগনি মিষ্টি খেতে থাকি, আর তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো আজকের জন্য টাটা, সকলে ভালো থেকো।